কিরে রাত্রিবেলায় কোথা থেকে এসছিস সব? বাবা আদর খাবে, ছেলে আদর খাবে, না মা আদর খাবে? আর একটা বাচ্চা কই তোদের? এটা কোনটা, মেয়েটা না মেয়ে না ছেলে?
এটা এটা মা, এই তো মা।
না না, এই পুচকুটা, পুচকুটা বোনটা।
ওইটা ওটা মেয়েটা। হ্যাঁ, ভাইটা কম।
ওই দেখ ঘন্টুর কি হিংসা হয়েছে।
এ বাবা রে।
এই যে বাবা, সোনা মায়ের, সোনা বাবার, সোনা ছেলেটা ভাই, ভাই, ভাই কই?
হুম, না ওটা বোন, এটা মা, ওটা বাচ্চা।
বলে বাবা, এ কি খেলু রে, কি খেলু রে, দুমদুমা দুম। এসো এসো। নাচে নাচে ঘন্টু নাচে, পোলা নাচে, পুলি নাচে, বৌমা নাচে রে।
এদিকে এসো, এদিকে এসো।
এ বাবা ঝ্যাঁটা ফ্যাটা টেনে নিয়ে এসছে।
আয় আয়,
বাবা ঝ্যাঁটায় মুখ দেয় না, এসো, ঝাঁটায় মুখ দেবে না।
এদিকে দেখো, এর অবস্থা দেখো। সব থেকে বড়, সব থেকে বড়।
নাচে নাচে ধুমকুন নাচে, ঘন্টা নাচে।
আরে বাবা,
I I Ghantu, Ghantu নোংরা করবে না।
ওই দেখো নাকা মোছা লোক চাই।
না আমাদের ঝাঁটা পোছা আমরা নিজেরা করে নিই, আপনাকে করতে হবে না। আপনি এদিকে আসুন। হ্যাঁ, আপনাকে করতে হবে না, আপনি আমাদের ভগবান।
আর একে খালি চুপু করাতেই হবে, চুপু করতেই হবে।
আসেন।
কি করে রে?